আবার অনেকে খুব আপত্তি আছে যে এই ক্ষুদিরাম চাকি কেন অনিমেষ দত্ত হয়ে উঠলো না।
মানে অনেক স্টুডেন্টসরা এসেছিলেন, তারা সবাই বলছিল যে এতটা রিসার্চ কি করে করেছে, like you know it's seem almost it was real.
রাজের ছবির প্রতি আমার একটা অলওয়েজ একটা আলাদা এক্সপেকটেশন থাকে এবং আমি জানি এটা দারুণ হয়েছে এবং সব যারা যারা দেখেছেন তারা বলছেন খুব ভালো হয়েছে।
আমি রেসপন্স তো ভালো পেয়েছি সব জায়গা থেকে, এবং অনেকেই ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে বলেছে ফাটাফাটি। আবার অনেকে খুব আপত্তি আছে যে এই ক্ষুদিরাম চাকি কেন অনিমেষ দত্ত হয়ে উঠলো না। সেটা যারা ছবিটা ভালো করে দেখেছেন তারা বুঝতে পেরেছেন। অনেকেই মানে একটা আফসোস করছে ক্ষুদিরাম চাকি এরম ভাবে নিরীহ কেন, কারণ ক্ষুদিরাম চাকি তো স্টুডেন্টদের অ্যাড্রেস করছে, সেখানে তো মারপিট চলে না। সেটা একটু বোঝাতেই আজকে এসছি।
হোক কলরব তো চারিদিকে তুমি দেখতেই পাচ্ছ, সবাই খুব এক্সাইটেড। এবং মানে আমি রিসেন্টলি অশোকা হলে গেছিলাম, ওখানে হাউসফুল ছিল। তারপর কালকে আমি হাইল্যান্ড পার্কে হাউসফুল ছিল, সাউথ সিটিতে অলমোস্ট হাউসফুল ছিল। সো লাইক এত সুন্দর রেসপন্স পাচ্ছি, কারণ ছবিটা মানুষের কাছে খুব রিলেটেবল। মানে অনেক স্টুডেন্টসরা এসেছিলেন, তারা সবাই বলছিল যে এতটা রিসার্চ কি করে করেছে, like you know it's seem almost it was real. তো এটাই আমার কাছে I think best পাওনা। মানে একটা আমরা তো সবাই অভিনয় করেছি, সবাই চেষ্টা করেছি রিয়ালিটিটাকে ধরে মানে দেখানোর, তো সেটা যে ওরা রিলেট, সবাই রিলেট করতে পারছে, ভালোবাসছে, এর থেকে বেশি আর কি চাইতে পারি। So I am very very happy, very happy. Thank you. Please সবাই দেখবে, তোমরা দেখো হোক কলরব, জানিও আমাদের কেমন লাগলো। Thank you.
মিমিদিকে আমরা প্রত্যেকবারই দেখতে পাই ওমদার সাথে সাথেই, তো কতটা এক্সাইটেড আজকে দেখার জন্য ওমদাকে?
খুব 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 এক্সাইটেড। আমি তো সবসময় খুব এক্সাইটেডই থাকি ওকে দেখার জন্য। আর মোটামুটি দু হাজার পঁচিশটা আমাদের দুজনেরই এত কম দেখা হয়েছে, তো সেই জন্য আরও বেশি এক্সাইটেড। আর সবার কাছ থেকে তো খুবই ভালো রেসপন্স শুনছি, ওর কাজের আলাদা করেও আমার কাছে ফোন এসছে, খুবই প্রশংসা, এবং সবার মানে যারা যারা কাজ করেছেন খুবই প্রশংসা হচ্ছে এই কাজটার, হোক কলরবের। তাই দেখতে এসেছি, দেখে এবার দেখি কেমন লাগছে, কেমন করেছে। আশা করছি খুবই ভালো কাজ কাজ হয়েছে।
তোমরা তোমার যে কোনো কাজে দেখেছি মিমিদির সাপোর্ট সবসময় থাকে এবং তোমাকে আবার নতুন ভাবে এটাই দেখবে। তুমি কতটা এক্সাইটেড আজকে একসাথে সিনেমাটা দেখবে তোমরা?
ও তো আমার বিগেস্ট সাপোর্টার বা আমার পরে আর কি, বাট নো ডাউট ও আমাকে সবসময় চিয়ার করে, সব কাজেই আমাকে সব থেকে বেশি সাপোর্ট করে। তো এরকম একটা দারুণ দিনে দারুণ মুহূর্তে ও পাশে না থাকলে দিনটা কেমন ইনকমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, হোক কলরব নিয়ে তো সাড়া পড়ে গেছে, খুব ভালো রেসপন্স আছে তার স্ক্রিনিং, কি বলবে দুজনে?
কি বলবো, wishing the entire team all the very best. আর এমন একটা সাবজেক্ট নিয়ে ছবি, not being the Gen Z also, আমি ভীষণভাবে অ্যাট্রাক্টেড। অ্যান্ড এই ইয়াং জেনারেশনের ছবি আমার মনে হয় Raj Chakraborty is the only name who portrays it in the best way and the form. So wishing the entire team all the best.
রাজাদা?
Yes, obviously আমার তো রাজের ছবির প্রতি আমার একটা অলওয়েজ একটা আলাদা এক্সপেকটেশন থাকে এবং আমি জানি এটা দারুণ হয়েছে এবং সব যারা যারা দেখেছেন তারা বলছেন খুব ভালো হয়েছে। আজকে আমার দেখার পালা, আমি আমি ফুললি কনফিডেন্ট যেটা একটা দারুণ ছবি হবে। এবং যেটা পিয়ান বললো, নতুন মুখগুলো যাদের আমরা দেখতে পাবো, যারা ছবিতে বড় পর্দায় আসছে, তাদের নিয়ে কিন্তু আগামী দিনে স্বপ্ন দেখা শুরু হয়ে যাবে, আমি জানি। তো এটা রাজ চক্রবর্তীর অলওয়েজ কন্ট্রিবিউশন ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। All the best to the entire team.
And all the best to Shubhashree as well. I mean,
হ্যাঁ, শিওর। প্রযোজক Shubhashree already she has proved. এর আগেও প্রযোজক শুভশ্রীকে আমরা পেয়েছি, আমি জানি। এখন ব্যাপারটা হচ্ছে যে পরিচালক এবং প্রযোজক দুজনে যখন মানে মিলেমিশে কাজটা করতে পারে, সব সময় সব সময় সব প্রজেক্টে, আমাদের প্রজেক্টে আমরা দেখেছি প্রযোজক অ্যান্ড পরিচালক has to be a team. সেটা এক্ষেত্রে হয়েছে, ডেফিনেটলি ভালো। তো we can expect lot of things from them.
সাড়া ফেলেছে সেটা তো ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে, যারা ছবিটা দেখেছে তারা ভালো বলেছে এবং আমারও খুব ভালো লাগছে কারণ এক ঝাঁক তারকা আছে, আমার অনেক মানে বন্ধু তারা তারা এই ছবিতে কাজ করেছে এবং রাজদার ছবি মানে স্পেশাল কিছু থাকে, তো এখন দেখতে ঢুকবো আমরা।
অবভিয়াসলি আমি আমার কলেজে সেরকম এনভায়রনমেন্ট ছিল না যে আমি র্যাগিং করেছি অথবা র্যাগড হয়েছি, কিন্তু অবভিয়াসলি র্যাগ যারা হয় তাদের ওপর দিয়ে কি যায় সেটা শুধুমাত্র ফিজিক্যাল না মেন্টালও, সেটা তো অবশ্যই যারা হয় তারা বুঝতে পারে। সেইটার এগেনস্টে রাজদা যে ছবিটা বানিয়েছে সেটার জন্য অত্যন্ত সাধুবাদ। আর অবভিয়াসলি সেটা মানে ইউথের মধ্যে অবভিয়াসলি একটা সাড়া তো ফেলেইছে।